হে রাম রাম ভাই সাহেব, কেমন আছো তোমরা? আজকে তোমরা সবাই অনেকেই ভালো আছো অ্যান্ড আমি অনেকেই ভালো আছি। তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি নতুন অ্যান্ড পুরনো ওল্ড অ্যান্ড নিউ ইউটিউবারদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটাতে আমি একটা ইউটিউব প্রবলেমস আর একটা ইউটিউব মিস্টেকের ব্যাপারে বলবো, যেটার কারণে হয়তো আজ তোমরা ইউটিউবার হতে পেরেছো বাট সাকসেসফুল ইউটিউবার হতে পারোনি। ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছো, হতেই পারে ভিডিওটাতে এখন চারটে পাঁচটা ভিউজ আছে, হতেই পারে আমার চ্যানেলটাতে এখন পঞ্চাশটা সাবস্ক্রাইবার আছে। তো প্রথমত বলতে এটা আমার মেন চ্যানেল নয়, আমার মেন চ্যানেল হচ্ছে হিন্দি ক্যাটাগরিতে আছে, যেটা আমি নাম আমি এখন বলবো না, তোমরা আগে।